Inaya's World. Assalamu alaikum. Welcome back to my channel Inaya's World. এসো আজকে আমরা হ্রস্ব ই-কার যোগে বিশটি শব্দ গঠন শিখব। চ যোগ হ্রস্ব ই-কার সমান সমান চ হ্রস্ব ই-কার চি, দ হ্রস্ব ই-কার দি, দ হ্রস্ব ই-কার দি, দিদি। ম হ্রস্ব ই-কার মি, ল হ্রস্ব ই-কার লি, মিলি। প হ্রস্ব ই-কার পি, ঠ আকার ঠা, পিঠা। ঘ ডয়বিন্দু হ্রস্ব ই-কার রি, ঘড়ি। ধ বয়বিন্দু হ্রস্ব ই-কার রি, ধরি। প ডয়বিন্দু হ্রস্ব ই-কার রি, পড়ি। তালব্য শ আকার সা, ডয়বিন্দু হ্রস্ব ই-কার রি, শাড়ি। তালব্য শ হ্রস্ব ই-কার শি, তালব্য শ হ্রস্ব ই-কার শি, বয়বিন্দু র, শিশির। ল হ্রস্ব ই-কার লি, খ হ্রস্ব ই-কার খি, লিখি। দ ধ হ্রস্ব ই-কার ধি, দধি। ধ বয়বিন্দু হ্রস্ব ই-কার রি, ধরি। তালব্য শ আকার সা, ডয়বিন্দু হ্রস্ব ই-কার রি, শাড়ি। প আকার পা, খ হ্রস্ব ই-কার খি, পাখি। বয়বিন্দু র, ব হ্রস্ব ই-কার বি, রবি। চ হ্রস্ব ই-কার চি, ঠ হ্রস্ব ই-কার ঠি, চিঠি। ম হ্রস্ব ই-কার মি, ত আকার তা, মিতা। ব হ্রস্ব ই-কার বি, চ হ্রস্ব ই-কার চি, বিচি। ক হ্রস্ব ই-কার কি, দন্ত ন হ্রস্ব ই-কার নি, কিনি। গ আকার গা, ডয়বিন্দু হ্রস্ব ই-কার রি, গাড়ি। দন্ত ন হ্রস্ব ই-কার নি, তালব্য শ হ্রস্ব ই-কার শি, নিশি। চ যোগ হ্রস্ব ই-কার সমান সমান চ হ্রস্ব ই-কার চি, দ হ্রস্ব ই-কার দি, দ হ্রস্ব ই-কার দি, দিদি। ম হ্রস্ব ই-কার মি, ল হ্রস্ব ই-কার লি, মিলি। প হ্রস্ব ই-কার পি, ঠ আকার ঠা, পিঠা। ঘ ডয়বিন্দু হ্রস্ব ই-কার রি, ঘড়ি। ধ বয়বিন্দু হ্রস্ব ই-কার রি, ধরি। প ডয়বিন্দু রস্বীকার রি, পড়ি। তালব্য শ আকার সা, ডয়বিন্দু রস্বীকার রি, শাড়ি। তালব্য স রস্বীকার সি, তালব্য স রস্বীকার সি, বয়বিন্দু র শিশির। ল রস্বীকার লি, খ রস্বীকার খি, লিখি। দ ধ রস্বীকার ধি, দধি। ধ বয়বিন্দু র রস্বীকার রি, ধরি। তালব্য স আকার সা, ডয়বিন্দু র রস্বীকার রি, শাড়ি। প আকার পা, খ রস্বীকার খি, পাখি। বয়বিন্দু র বড় শিকার বি, রবি। চরসিকার চি, ঠরসিকার ঠি, চিঠি। মরসিকার মি, তো আকার তা, মিতা। বড় শিকার বি, চরসিকার চি, বিচি। করসিকার কি, দন্ত ন রসিকার নি, কিনি। গ আকার গা, ডয়বিন্দু র রসিকার রি, গাড়ি। দন্ত ন রসিকার নি, তালব্য স রসিকার সি, নিশি। চ যোগ রসিকার সমান সমান চ রসিকার চি। দরসিকার তি, দরসিকার তি, দিদি। মরসিকার মি, লরসিকার লি, মিলি। পরশিকার পি, ঠ আকার ঠা, পিঠা। ঘ ডয়বিন্দু রসিকার রি, ঘড়ি। ধ বয়বিন্দু রসিকার রি, ধরি। প ডয়বিন্দু রসিকার রি, পড়ি। তালব্য স আকার সা, ডয়বিন্দু রসিকার রি, শাড়ি। তালব্য স রসিকার সি, তালব্য স রসিকার সি, বয়বিন্দু র শিশির। ল রসিকার লি, খ রসিকার খি, লিখি। দ ধ রসিকার ধি, দধি। ধ বয়বিন্দু র রসিকার রি, ধরি। তালব্য স আকার সা, ডয়বিন্দু র রসিকার রি, শাড়ি। প আকার পা, খ রসিকার খি, পাখি। বয়বিন্দু র বড় শিকার বি, রবি। চরসিকার চি, ঠরসিকার ঠি, চিঠি। মরসিকার মি, তো আকার তা, মিতা। বড় শিকার বি, চরসিকার চি, বিচি।
ক রস্বইকার কি, দন্ত ন রস্বইকার নি, কিনি। গ আকার গা, ডয়বিন্দু রস্বইকার রি, গাড়ি। দন্ত ন রস্বইকার নি, তালব্য স রস্বইকার সি, নিশি। চ যোগ রস্বইকার সমান সমান চ রস্বইকার চি। দ রস্বইকার দি, দ রস্বইকার দি, দিদি। ম রস্বইকার মি, ল রস্বইকার লি, মিলি। প রস্বইকার পি, ঠ আকার ঠা, পিঠা। ঘ ডয়বিন্দু রস্বইকার রি, ঘড়ি। ধ বয়বিন্দু রস্বইকার রি, ধরি। প ডয়বিন্দু রস্বইকার রি, পড়ি। তালব্য স আকার সা, ডয়বিন্দু রস্বইকার রি, শাড়ি। তালব্য স রস্বইকার সি, তালব্য স রস্বইকার সি, বয়বিন্দু র শিশির। ল রস্বইকার লি, খ রস্বইকার খি, লিখি। দ ধ রস্বইকার ধি, দধি। ধ বয়বিন্দু রস্বইকার রি, ধরি। তালব্য স আকার সা, ডয়বিন্দু রস্বইকার রি, শাড়ি। প আকার পা, খ রস্বইকার খি, পাখি। বয়বিন্দু র বড় শিকার বি, রবি। চরসিকার চি, ঠরসিকার ঠি, চিঠি। মরসিকার মি, ত আকার তা, মিতা। বড় শিকার বি, চরসিকার চি, বিচি। করসিকার কি, দন্ত ন রসিকার নি, কিনি। গ আকার গা, ডয়বিন্দু রসিকার রি, গাড়ি। দন্ত ন রসিকার নি, তালব্য স রসিকার সি, নিশি। চ যোগ রস্বইকার সমান সমান চ রস্বইকার চি। দ রস্বইকার দি, দ রস্বইকার দি, দিদি। ম রস্বইকার মি, ল রস্বইকার লি, মিলি। প রস্বইকার পি, ঠ আকার ঠা, পিঠা। ঘ ডয়বিন্দু রস্বইকার রি, ঘড়ি। ধ বয়বিন্দু রস্বইকার রি, ধরি। প ডয়বিন্দু রস্বইকার রি, পড়ি। তালব্য স আকার সা, ডয়বিন্দু রস্বইকার রি, শাড়ি।
তালব্য স রস্বইকার সি, তালব্য স রস্বইকার সি, বয়বিন্দু র শিশির। ল রস্বইকার লি, খ রস্বইকার খি, লিখি। দ ধ রস্বইকার ধি, দধি। ধ বয়বিন্দু র রস্বইকার রি, ধরি। তালব্য স আকার সা, দয়বিন্দু র রস্বইকার রি, শাড়ি। প আকার পা, খ রস্বইকার খি, পাখি। বয়বিন্দু র বড় শিকার বি, রবি। চরসিকার চি, ঠরসিকার ঠি, চিঠি। মরসিকার মি, তো আকার তা, মিতা। বড় শিকার বি, চরসিকার চি, বিচি। করসিকার কি, দন্ত ন রসিকার নি, কিনি। গ আকার গা, ডয়বিন্দু র রসিকার রি, গাড়ি। দন্ত ন রসিকার নি, তালব্য স রসিকার সি, নিশি। Thanks for watching.